টাকা, মধ্যপ্রাচ্যের তপ্ত বালুর মধ্যে দাঁড়িয়ে আমাদের বাবাদের টাকা, সেই কোটি কোটি টাকার হিসাব আমরা কিন্তু চাই। আমাদের বর্তমান যে সরকার, আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এগুলো অনুসন্ধান করুন যে কিভাবে ছয় ছয় কোটি পঞ্চাশ লাখ ডলার যেখানে আরেকটি দেশে খরচ হয়, সেখানে কিভাবে তেইশ কোটি লাখ ডলার খরচ হয়, তেইশ কোটি চল্লিশ লাখ ডলার খরচ হয়। এটি এটি আমরা গণমাধ্যম কর্মীদের বলতে চাই যে যে সামনে যে এক্সটেনশন গুলো হচ্ছে, সেই এক্সটেনশনটাতে যাতে এই বাইটা সরকার লাগাম টেনে ধরতে পারে এবং যে দুর্নীতিবাজরা এগুলো নির্মাণের সাথে জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকে এখানে ছাত্ররা কিছু সংখ্যক ছাত্র দাঁড়িয়েছি। আমরা মানে যে একটা যৌক্তিক দাবির কথা বলেছি, আপনারা জানেন যে গত সরকারের আমলে, গত স্বৈরাচারী সরকারের আমলে এখানে হাফ পাসের দাবিতে, বাসের হাফ পাসের দাবিতে কিন্তু রাস্তায় রক্ত ঝরেছে, হেলমেট বাহিনী দিয়ে পেটানো হয়েছে, মামলা হয়েছে, সেই মামলাগুলো এখনো অনেকের বিরুদ্ধে আছে। এই হামলা মামলার দৃষ্টান্ত আওয়ামী সরকারের আমলে অসংখ্য। আমরা সেটাকে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র বলে সেটার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে হাজার হাজারো শ্রমিক জনতার রক্তের বিনিময়, ছাত্র শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। আমরা বলতে চাই কি কি অধিকার আমাদের আছে। আমরা বলতে চাই যেখানে যে সংকটগুলো সত্যিকার অর্থে শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায়, সেগুলোকে ফাইন্ড আউটের যথেষ্ট উদ্যোগ রাষ্ট্রকে নিতে হবে। এবং সেক্ষেত্রে আমরা খুব জানাতে চাই যে এখানে একজন ছাত্রের আসলে সত্যিকার আয়ের উৎসটা কি। এখানে অনার্স পড়ুয়া একটি ছাত্র, ইন্টারমিডিয়েটে পড়া একটা ছাত্র, তার আয়ের উৎসটা কি? আমরা দেখবো যে পরিবারের সামর্থ্য থাকলে একটি ছেলে এখানে পড়াশোনা করতে পারছে, পরিবারের সামর্থ্য ছেলে না থাকলে পারছে না। বেশিরভাগ গ্রাম থেকে আসা ছেলেরা এখানে ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলগুলোতে থাকে, দূর দূরান্তে, যেখানে একটু ভাড়া কমে থাকা যায়। তাই সেই ছেলেটি উত্তরা থেকে আসার সময় যদি সে প্রতিদিন আসা যাওয়া দুশো টাকা ভাড়া খরচ করতে হয়, তাহলে তার পক্ষে তো অন্তত তার পড়াশোনার খরচ ব্যয় খরচ নির্বাহ করাটাও কঠিন। আমরা বলতে চাই এই যে একটা অযৌক্তিক ভাড়া নির্ধারণ হয়েছে, এটাকে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনতে হবে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই এটাকে একটা যৌক্তিক দাবি হিসেবে হাফ পাস নির্ধারণ করতে হবে। এর পাশাপাশি।